সন্দেশখালীতে রাতের অন্ধকারে তৃণমূলের উপপ্রধান সহ একাধিক কর্মীকে হুমকি ভয় দেখানোর অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। তবে বিজেপির তরফে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। অভিযোগ, বসিরহাট মহকুমার সন্দেশখালী 2 নম্বর ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপ্লব বর্মনের বাড়িতে চড়াও হয় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। তাকে রীতিমতো হুমকি দেয় এবং তার স্ত্রীকে ভয় দেখানো হয়। পাল্টা এক গ্রামবাসী পিয়ালি মণ্ডলের অভিযোগ, বিপ্লব বর্মন দোকানের ঝাঁপ বন্ধ করে দিয়েছে। ভোটের পরে আমাকে ভয় দেখানো হয় এবং আমাকে মারধর করে।
হ্যাঁ, বাড়ির থেকে এসে হুমকি দিচ্ছে যে 4 তারিখের পরে তোদের সব কোপাবো, বাড়ির থেকে বেরিয়ে করি করে। আমাদের উপর অত্যাচার স্যার, রক্ষা দেখুন, আমাদের বাঁচার কোনো উপায় নেই। কি করবো আমরা? আমরা কি করবো, কোথায় যাবো স্যার? আপনারা দয়া করে দেখুন আমাদের দিকে।
কিন্তু এই অভিযোগ অস্বীকার করে বলেন খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপ্লব বর্মন। তিনি বলেন, এলাকায় নতুন করে অশান্তি তৈরি করছে বিজেপি কর্মী সমর্থকরা। এর সঙ্গে কোনোভাবেই আমরা জড়িত নয়। বেছে বেছে আমাদের কর্মীদের রাতের অন্ধকারে ভয় দেখানো হচ্ছে।
দোকানদার, আমি এখানে কোনো পার্টির এতে থাকি না, আমি কোনো তালে থাকি না। আমি এখানে দোকান চালাই, দোকান বন্ধ করে আমি কালকে ভাত খাতে বসেছি। এমন সময় আমার মেয়েটা এখানে ফোন করে, অনেক রাত 9টা 10টা 11টা অবধি ফোন করে। এবার মেয়েটা রাস্তার দিকে গিয়েছে কি কোন দিকে গিয়েছে আমি পাচ্ছি না। এবার যেই দেখি হাঁক ডাক শব্দ হচ্ছে, আমি ভাতের থালা থুয়ে উঠে ছুটে যাই যে মেয়েটা আছে কোথায় গেল। এবার আমি আমাদের পুরানো বাড়ি আছে, আমাদের পুরানো বাড়ি আছে পেছন দিকে, ওখানে গিয়ে দেখি, খুঁজতে যাই, দেখি ও নেই। তখন আমি যখন ফিরে আসি তখন কিছু দুষ্কৃতকারী তারা আমাকে, তৃণমূলের কিছু দুষ্কৃতকারী আমাকে গলার কলার ধরে উঁচু তোলে, রাজা সান্যাল, হ্যাঁ। রাজা সান্যাল আমাকে ধুটি ধরে উঁচু করে কোদালে আসার বাড়ি তার তার পাশে আরও অনেকে ছিল, বিল্টু বল, দীপ ঘরামি, শুভ বর্মন, এরাই ছিল। বলছে যে তুই বিজেপি করিস, আন্দাজে আমাকে একটা কালারে ফেলে দিয়ে বলে তুই বিজেপি করিস বলে আমাকে মারধর শুরু করে দিয়েছে। হ্যাঁ, বিজেপি করার এতে আমাকে চড়া হয়, আমাকে কালারে দিয়ে ফেলে দিয়েছে।
এই ঘটনাটা মিথ্যে। বসিরহাট লোকসভা হাজি নুরুল বহু ভোটে জিতছে এবং রেখাপাত্র হারছে। তা এরা ভয় পেয়ে কালকে তৃণমূলের কিছু কর্মীদের বাড়ি ভাঙচুর চালিয়েছে এবং অত্যাচার করে এবং কিছু কর্মীকে থ্রেট করে। এই ভয়ে এরা তৃণমূল কর্মীদেরকে নামে অভিযোগ আনছে। এটা সম্পূর্ণ চক্রান্ত এবং ষড়যন্ত্র করে আমাদেরকে, আমাদের কর্মী প্লাস আমি খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
Bureau report, PB news.
আমরা আসছি এখন বর্ধমানে এক ছাদের তলায়। হোটেল, স্যালন এবং রেস্টুরেন্টের পরিষেবা নিয়ে আসছে অতি জনপ্রিয় সংস্থা BB2। আপনারা এখানে পাবেন থাকা এবং খাওয়ার সুবন্দোবস্ত।
প্রতি অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত ব্যালেন্স ইউনিসেক্স স্যালন এবং তার সাথে থাকছে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট অ্যান্ড থেরাপি। তার সাথে থাকছে আপনার সমস্ত রকম ইমিটেশন এবং ব্র্যান্ডেড জুয়েলারি শোরুম। আর অপেক্ষা নয়, আমরা পুজোর সময় বর্ধমানবাসীদের জন্য বিবি ট্যুর তরফ থেকে নতুন অফার আনতে চলেছি। ঠিকানা মনে রাখবেন, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ।